কোটা সংস্কার নিয়ে সবাই মোটামুটি একমত, শিক্ষার্থীদের দাবিও যৌক্তিক। তবে আন্দোলনের নামে ভাংচুর, জ্বালাও-পোড়াও মেনে নেননি কেউই। শিক্ষার্থীদের এই আন্দোলনকে ইস্যু করে ঘোলাপানিতে মাছ শিকারের চেষ্টা করেছিল বিএনপি জামাত। দেশকে অস্থিতিশীল করতে তাদের অপচেষ্টার কোনো ঘাটতি ছিল না। এরই অংশ হিসেবে রাষ্ট্রীয় স্থাপনায় হামলা হয়, চেষ্টা হয় দেশে গৃহযুদ্ধ বাঁধানোরও, এমনটাই মনে করেন বিশিষ্টজনেরা। মফিউর রহমানের রিপোর্ট।
কোটা সংস্কার নিয়ে সারা দেশে আন্দোলন করে আসছিল শিক্ষার্থীরা। এতে একমত প্রকাশ করেন শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সুশীল সমাজের প্রতিনিধি সহ অনেকেই। তবে হঠাৎ করেই সহিংসতায় রূপ নেয় আন্দোলন, যা সমর্থন করেনি কেউই। ৭১-এ ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবি যৌক্তিক। তাদের এই আন্দোলনের ভেতর বিএনপি জামাত অনুপ্রবেশ করে দেশে গৃহযুদ্ধ বাঁধানোর অপচেষ্টা করেছিল।
দেখুন, আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের অবস্থান পরিষ্কার করেছি, স্পষ্টভাবে আমরা বলেছি কোটা সংস্কার আন্দোলন এটা যৌক্তিক, কোটা সংস্কার করতে হবে এবং ছাত্ররা একটা ন্যায্যসঙ্গত আন্দোলন শুরু করেছিল, কিন্তু এভাবে জামাত বিএনপি এটাকে অনুপ্রবেশ ঘটিয়ে অতীতের মতন দেশে গৃহযুদ্ধ পরিস্থিতি বাঁধাবার জন্য সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, এটা কোনোভাবে আমরা সমর্থন করতে পারি না।
বিশিষ্ট শিক্ষাবিদ ও লেখক মুনতাসির মামুন বলেন, সরকার বিরোধীরা গণ আন্দোলন করতে না পেরে শিক্ষার্থীদের ওপর ভর করেছে।
আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে এই স্কুল বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টায়ার পোড়াতে পারে, কিন্তু তারা বিটিভির আর্কাইভস, যেটা আমাদের ইতিহাসের জন্য মূল্যবান, পুড়িয়ে দেবে, ইন্টারনেট পুড়িয়ে দেবে, এতগুলি স্থাপনা পুড়িয়ে দেবে। এটা তো রাজনৈতিক শক্তি যদি না থাকে তাহলে এটা করা সম্ভব না।
কোটা সংস্কার করে যৌক্তিক পর্যায়ে আনা জরুরি বলে মনে করছেন সবাই। মফিউর রহমান, Ekushey television, Dhaka.